আসসালামু আলাইকুম। কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমাদের কিন্তু প্রথম গণবিজ্ঞপ্তির যে ভর্তি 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 হতে ইচ্ছুক কিনা, সেটার আগ্রহী কিনা, সেটার জন্য আমাদের টাইম ছিল আঠারো জুন দুপুর বারোটা থেকে উনিশ জুন রাত এগারোটা উনষাট পর্যন্ত। তা আমরা প্রথমে কুমিল্লা ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাওয়া যাওয়ার পর আমি আমার আইডি, পাসওয়ার্ড এবং রুল যেগুলো চাই আগের মতো আমি এগুলো দিয়ে লগ ইন করবো। লগ ইন করার পরেই কিন্তু আমরা একটা অপশন পাবো, সেটা আসবে ইন্টারেস্টেড ইন অ্যাডমিশন, অর্থাৎ আপনি ভর্তি হতে ইচ্ছুক কিনা। আপনি যদি রাজি থাকেন তাহলে আপনি ইন্টারেস্টেড ইন অ্যাডমিশন এটার উপর ক্লিক করলেই কিন্তু আপনার সাবমিট হয়ে যাবে। কিন্তু কেউ যদি এমন হয়, কারণ আমরা এখানে দেখতেছি যতজন লগ ইন করে সবারই কিন্তু আইডি এই জিনিসটা শো করতেছে। তো আমি রিকোয়েস্ট করব যাদের মেধাক্রম দিয়ে দিছে যে এত থেকে এতর ভিতরে, শুধুমাত্র তারাই এখানে ইন্টারেস্টেড এই জিনিসটাতে উপর ক্লিক করবেন, সবাই করার দরকার নেই। কারণ যদি এখন যে ইয়েটা দেওয়া আছে প্রথম বিজ্ঞপ্তিতে যাদের মেধাক্রম দেওয়া হয়েছে, এই মেধাক্রম অনুযায়ী যখন ভর্তি কমপ্লিট হয়ে যাবে, এরপর যদি আসন খালি হয় তাহলে কিন্তু পরবর্তীতে তাদের জন্য আবারও ডাকা হবে। সো এখন যাদের মেধাক্রম নাই তারা এখানে আগ্রহী দেওয়া হওয়ার দরকার নাই, দেওয়ারও দরকার নাই। আর যারা ইতিমধ্যে ভর্তি হয়ে আছেন তারাও যদি লগ ইন করে তারাও কিন্তু এটা দিচ্ছে। তো আমি রিকোয়েস্ট করবো আপনারাও এটা করবেন না, মানে ইন্টারেস্টেড ইন অ্যাডমিশন এটার উপর ক্লিক করার দরকার নেই। কারণ হলো আপনি যদি এটার উপর ইন্টারেস্ট দিয়ে দেন তাহলে আপনার যেহেতু মেধাক্রম আপনার আগে আছে, তাহলে কিন্তু একজন লিস্টে বাদ হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার সাবজেক্ট আসবে আপনার, তাহলে আর একটা ঝামেলা হয়ে যাচ্ছে। তার চেয়ে না যাওয়া, এটা এখানে ক্লিক না করাই বেটার। শুধুমাত্র যাদের দরকার তারা এখানে ক্লিক করেন, এতে করে আমাদের মেধা পরবর্তীতে যে মেরিট লিস্ট দিবে, মেরিট লিস্টে সুবিধা হবে যে কারা কারা সাবজেক্ট পাবে। অরিজিনালি যাদের দরকার তারাই যাতে সাবজেক্ট পায়, তাহলে আমাদের আসন বারবার খালি না হয়ে একসাথেই ভর্তি হয়ে যাবে। আর পরবর্তীতে যদি ভর্তি অনেকে বাতিল করে তাহলে সেক্ষেত্রে আসন খালি সাপেক্ষে কিন্তু আবারও ডাকবে। সো শুধুমাত্র এখন মেধাক্রম যাদের আছে তারাই আগ্রহী দিলে ভালো হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।